যেই নামাবলী আমরা ছোঁয়ার সাহস পর্যন্ত মনে করি না, ছুতে পারি না, নামাবলীকে দেখলে আমরা সম্মান করি, সেই নামাবলীকে মায়ের শরীর থেকে নামিয়ে মাটিতে লুটিয়ে দিয়েছে, পা দিয়ে ঘষে লুটিয়ে দিয়েছে। সেই নামাবলীর কি অবস্থা আজকে! হিন্দু ধর্ম কোথায় গো, হিন্দুত্ব কোথায়, কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে? নামাবলীটার অবস্থা দেখে কি বুঝতে পারছো কি অবস্থা হয়েছে নামাবলীটার আজকে? কি মানে কি হচ্ছে, মানে বুঝতে পারছি না কি হচ্ছে, মানে হিংসাটা কোন পর্যায়ে চলে গেছে, বাদাবাদিটা কোন পর্যায়ে চলে গেছে যে আজকে এই অবস্থা দেখতে হচ্ছে আমাদের চোখের সামনে। আমরা প্রতিবাদ করছি বলে আজকে আমরা খারাপ হয়ে গেছি, হলাম হাজার খারাপ, কোনো অসুবিধা নেই, কিন্তু নামাবলীটা কেন এরকম করে? তোমরা যা বলছো ভণ্ডামি, তাহলে তোমরা আজকে কি কাজটা করে গেলে? তোমরা তো দিনে দুপুরে ডাকাতি করে গেছো, রীতিমতো লুট করেছো, ডাকাতি করেছো, প্ল্যানিং করে, সমস্ত কিছু প্ল্যানিং করে। তাহলে ওইটা কি কি হলো? ওটা তো সে ভণ্ডামি হলো। একটা ডাকাত, একটা চোর, একটা গুন্ডা, বদমাসের ওপর কোনো ফারাক নেই, সব একই ক্যাটাগরি, বুঝেছো? যাই হোক, পুরোটা শুনতে থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, এখন সন্ধ্যেবেলা, এখন বাজে 6:54। তো আমি মায়ের ওই মুখের কান্না দেখে আমি মায়ের কাছে ভীষণভাবে কান্নাম, শুনতে দিলাম আর বললাম যে মা তুমি তো আছো, তুমি তো শুনতে পাচ্ছ, তুমি জীবন্ত, তুমি চলন্ত, তুমি একদম সত্য, তো তুমি কেন বিচার করছো না? আজকে মঙ্গলা মায়ের যে হাসি, সে হাসি মায়ের মুখে নেই। ওই হাসি মায়ের কোথায় চলে গেছে? মা শুকিয়ে গেছে, মায়ের মুখ চোখ। আমি আজকে সকালবেলায় বলেছিলাম যে মা তোমায় দেখতে চাই। মা হয়তো ভিডিওটা আমার দেখেছে, মা বললো যে আমার ভক্ত দেখতে চেয়েছে, তাই আমি এলাম ক্যামেরার সামনে। মা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার দেখা দিয়েছো। তোমায় দেখে বিশ্বাস করবে না, তুমি ভাববে যে আমি নাটক করছি, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তোমার ওই চেহারাটাই নেই, তুমি যেরকম দেখতে ছিলে তোমার ওই চেহারাটাই নেই, তুমি এত শুকিয়ে গেছো। আর তুমি যখন কাঁদছো ভক্তের জন্য, আজ তোমার চোখের জল মানায় না মা। আজকে তোমার কাছে বহু লাখো লক্ষ ভক্ত এসে তোমার মায়ের, মানে আমাদের মায়ের কাছে ভক্ত এসে তুমি সে মাকে, তুমি সেই মা যে যার দ্বারা সমস্ত মানুষ উপকার পাচ্ছে, যার মুখের হাসি দেখার জন্য, এক ঝলক দেখার জন্য সমস্ত ভক্তরা আসতো, যে তোমাকে দেখার জন্য সবাই জোরহাত করে দাঁড়িয়ে যেত কখন mongala maa আসবে। আর সেই মঙ্গলা মায়ের কী অবস্থা করেছো এসব মানুষ, কি অবস্থা করেছে! আজকে চোখে দেখতে পাচ্ছি না, আজকে আমার এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে আমি নিজের মাকে দেখছি, আমি আমার নিজের মায়ের এরকম রূপ দেখছি। আমি জানি না মঙ্গলা মাকে আমি কি ভালোবেসে ফেলেছি, ওই চেহারা দেখে এত কষ্ট হলো। মা ভক্তদের জন্য কাঁদছে। আমি একটাই রিকোয়েস্ট করব যে যারা তোমরা ওখানে ছিলে, যেসব ভক্ত তোমরা, যে সকল ভক্তরা ওখানে ছিলে, যাদের গায়ে গরম জল ছোড়া হয়েছে, যাদের উপরে পেচ্ছাপ করা হয়েছে ওপর থেকে, যারা এসব সাক্ষী ছিলে, যারা ওইখানে ছিলে, তারা প্লিজ একবার মায়ের কাছে যাও, মায়ের সাথে যাও। আজকে মা যেটা বললো যে আইনের দ্বারস্থ হয়েছে, মা প্রশাসনের কাছে গেছে, যদি প্রশাসন কোনো আশ্বাস না দিয়ে থাকে, মা বললো কোর্টে যাবে ভক্তদের নিয়ে। যারা ওইখানে ছিলে প্রেজেন্ট সেই দিন, তারা মায়ের সাপোর্ট দাও প্লিজ।
সত্যের সাপোর্ট তারা দাও। আমি জানি কোনো খারাপ জিনিসকে খুব জলদি মানুষ মানে সেই খারাপের সাপোর্ট সবাই নিতে পারে, খুব জলদি, খুব খারাপের সাপোর্ট খুব জলদি সবাই নিতে পারে, কারণ তার দলটা ভারী হয়, তাদের দল ভারী হয়, সেখানে সবাই খুব জলদি এন্ট্রি করে যায়, কিন্তু সত্যের সামনে কেউ থাকে না। আজকে বিশ্বাস করবে না, আজকে যদি আমি ওইখানে থাকতাম, সেদিন যদি আমি যেতাম ওইখানে, আমি একটা এমন মেয়ে না, মানে নিজের সম্বন্ধে বলছি, আমার কোনো ভয় নেই জীবনে। এই কারণেই ভয় নেই, কারণ জীবন দিয়েছে একজন, জীবন নেবে একজন। আমি মনে করি যদি আমার মৃত্যু লেখা থাকে যে কেউ আমাকে খুন করবে, তাহলে সেভাবেই হবে। জীবন যিনি দিয়েছেন তিনি আমার মৃত্যুও ঠিক করে রেখেছেন। তাহলে যদি সত্যিটা হয়, সত্যির সামনে যদি সে কথাটা সত্যি হয়ে থাকে, তাহলে ভক্তরা কেন যাচ্ছে না? কেন তোমরা মায়ের কাছে যাচ্ছ না? তোমরা সে সময় মায়ের কাছে যাও, মায়ের কাছে গিয়ে তোমরা একবার প্রশাসনকে জানাও যে এরকম তোমাদের সাথে হয়েছে। আজকে মা তো একা নড়তে পারবে না, আজকে লাখো লাখো ভক্তের মা উপকার করেছে, লাখো লাখো ভক্ত উপকার পেয়েছে, লাখো লাখো ভক্ত বাইরে থেকে মাকে ফুল, শাড়ি, টাকা এইসব দিয়েছো, উপকার পেয়েছো বলে দিয়েছো। তাহলে সেসব ভক্তরা আজ কোথায় গেলে তোমরা? তোমরা প্লিজ আজকে যাও মায়ের কাছে। তোমরা যারা ছিলে সেদিন ওই শনিবারে মন্দিরে, তোমরা একবার মায়ের কাছে যেয়ে একবার তোমরা আইনের দ্বারস্থ হও, কোর্টে গিয়ে একটা কেস করে আসো, যাতে তারা সাজা পায়। আমি জানি মা তো সাজা দেবে, মা তো দয়ালু, ফট করে মা কাউকে সাজা দেয় না। মায়ের সবাই সন্তান, একটা কুসন্তানও মায়ের সন্তান, একটা ভালো সন্তানও মায়ের সন্তান, মায়েরই সৃষ্টি। আজকে আমরা সবার মায়ের সৃষ্টি, মা না ফট করে সন্তানদের ক্ষতি চায় না, তাই মা ক্ষতি করবে না আমি জানি, কিন্তু সাজা পাপ করলে সেটা ফল ভুগতেই হবে। যে পাপ করেছে, আজকে খারাপ লাগলো যে ড্রিঙ্ক করে মন্দিরে ঢোকা, ড্রিঙ্ক করে মন্দিরে ঢোকা, আজকে মায়ের মানে এরকম মায়ের অবস্থা করেছে, মানে মাকে আজকে নিঃস্ব করে দিয়েছে, মানে দুই মাকে আজ নিঃস্ব করে দিয়েছে। দুই মায়ের সমস্ত কিছু শরীর দেখলে বোঝা যাচ্ছে যে মা জল জল করতো, যে মাকে দেখলে মানে আমাদের চোখ থেকে অশ্রু বেরিয়ে আসতো, আজকে সেই সুখের অশ্রু, সে আজকে সুখের অশ্রু বেরোচ্ছে না। সে মাকে দেখে আজকে অনায়াসেই জল বেরিয়ে আসছে এই কারণেই, কারণ এই মায়ের অবস্থা আমাদের এই অবস্থা হয়েছে যে আমরা আজকে আমাদের ধর্মের ঠাকুরকে নিয়ে এরকম করছি, যারা আমাদের ধর্মের ঠাকুর তাদেরকে নিয়ে এরকম করছি। আমাদের আজকে এতটা মানুষের রেষারেষি হয়, মানুষের মানুষের রেষারেষি বাদাবাদি সবার হয়, ভাই ভাই হয়, ঠাই ঠাই হয়, বনে বনে হয়, রেষারেষি সবার মধ্যে থাকে, মানুষ সবার মধ্যে হিংসে রেষারেষি থাকে, এটা কমন জিনিস। কিন্তু একটা মা মাঝে কেন এলো? তারপরে এই যে মায়ের সন্তান 18 বছরের একটা মেয়ে, তার হাজবেন্ড জামাই, এদেরকে যে এত মানে নিচে শুয়ে মারা হয়েছে, এগুলো তো খুবই অন্যায়। মানুষ যদি অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, তার আইন সেটা বুঝবে। কিন্তু এরকমভাবে একটা মানে জিনিসটাকে হাতে তুলে নেওয়া, শনিবারে ভক্ত বেশি ভিড় হয়, শনিবারে এই হামলাটা হলো, তারপর তোমার মাকে কিছু কথা বলতে দেওয়া হয়নি। আমারও যদি আরেকটা কথা বলি, যদি এই জিনিসটা সত্যিই হয়ে থাকে তাহলে কোনো ভক্ত তো এসে বলবে, কোনো ভক্ত তো সাংবাদিক কাছে আসবে যে হ্যাঁ এখানে আমার এরকম আমার সঙ্গে হয়েছে। কোনো ভক্ত তো আসেনি, সব ভক্তকে তো পাঠিয়ে দিয়েছে। ক্যামেরা মায়ের ফোনটাকে ইয়ে করার চেষ্টা করেছিল, মানে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিল।
পারেনি, সেটা মায়ের মন্দিরের ভিতরে ছিল বলে মায়ের সাথে কিছু করতে পারেনি, মা যেটা বললো। কিন্তু খারাপই বিষয় লাগছে, ভিডিওটা সন্ধ্যেটা দেরি করে দিলাম, ভিডিওটাকে বসে বসে আমি দেখলাম, মানে মা যে কাঁদছে, ওই কান্নার দেখে এত কষ্ট লাগছে, মনে হচ্ছে আমি আমার মায়ের কান্না দেখছি, নিজের মায়ের কান্না দেখছি, মানে ভীষণভাবে কষ্ট লাগলো। তো আমি সামান্য একটা ছোট্ট একটা মানুষ, যার পৃথিবীতে আজ আছে থেকেও কোনো নেই, আমার চলে গেলেও আমার সংসারে যাবে, আমার কোনো ভ্যালু নেই। কিন্তু আমি এখানে একটা কথাই বলবো যে মনসত্ব বিবেক সবার মধ্যে থাকে, সবার মধ্যে থাকে, কিন্তু সেইগুলো কোথায় গেল আজ, আজ কোথায় গেল? আজকে খারাপ লাগছে আমার কেন? আমি মঙ্গলা মাকে দেখিনি, আমি দেখিনি মাকে, কিন্তু আমার খারাপ এখানেই লাগছে যে mongala maa এত এত মানুষের উপকার করেছে, যাকে দেখার জন্য এক ঝলক আমরা সবাই অধীর মানে আগ্রহে বসে থাকতাম, সেই মানুষ আজকে একা ফিল করছে, সেই মানুষের কাছে আজ কেউ নেই। আর যে ভক্তরা ছিল সেই ভক্তরা আজকে তোমরা প্লিজ মায়ের কাছে যাও, মায়ের কাছে গিয়ে তোমরা একটু মাকে সাক্ষী দাও, যারা ওই দিন ওই ঘটনা চোখের সামনে সম্মুখে দেখেছো। গরম জল, একটা মানুষের গায়ে গরম জল ছুড়ে সে মরে যেতে পারতো, তার কোথাও লেগে যেত, একটা মানুষের গায়ে টয়লেট ছুড়ে দেয়, তাও ভক্তরা কোনো মানে কিছু বলেনি, কারণ ভক্তরা মাকে দেখার আগ্রহী ছিল, ভক্তদের ওগুলো কোনো যায় আসে না, মাকে দেখতে পেয়েছে ঠিক আছে। কিন্তু যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা যারা দেখেছো চোখের সামনে সম্মুখে, তারা একটু মায়ের পাশে গিয়ে দাঁড়াও। খারাপ এখানে লাগলো। আর অনেকে আমাকে কমেন্ট করছো যে উনি বলেছেন ঠাকুর পাননি, রামকৃষ্ণদেব ঠাকুর পাননি। আমি তো সব ভিডিও মায়ের আমার দেখা হয়ে গেছে, কোনো একটা ভিডিও আমার মায়ের বাকি নেই, প্রত্যেকটা ভিডিও আমার দেখা হয়ে গেছে, ছোটো ছোটো ভিডিও দেখা হয়ে গেছে, কোথাও তো এমন কথা বলেনি। তোমরা কি দেখাতে পারবে? হ্যাঁ, তবে আমাকে একজন বলেছিল যে তুমি যে বললে যে সন্তান কথা বলে না, কথা বলে উঠেছে, তোমরা ভালো করে দেখবে মায়ের কোলে বাচ্চাটা ছিল, ও কোনো রেসপন্স করতো না, কোনো সাড়া শব্দ দিত না, প্রাণ উঠতো না, মায়ের কাছে এসে ঠিক হয়েছে। দেখবে তোমরা ভিডিওটা, আমি সব ক্লিপগুলো দেখাতে পারবো না, এটা রিউজ কন্টেন্টে চলে আসবে, তাই আমি মায়ের ভিডিও ক্লিপগুলো আমি আজ থেকে ভিডিওতে দেবো না, আমি যতটুকু দেওয়া ততটুকু দেবো, মানে এরকম না দেওয়াটাই বেস্ট, কারণ রিউজ কন্টেন্ট চলে আসবে ওটা। কিন্তু তোমরা একটু ভালো করে খুঁজে দেখবে যে একটা বাচ্চা সন্তান কিন্তু মা ঠিক করেছে, ছোট বাচ্চা মা কোলে নিয়েছিল, খুব কাঁদছিল বাচ্চাটা। তো আমি সেই কথাটা বলেছি, আমার ভিডিওটা এখনো মায়ের কাছে আছে, কিন্তু তোমাদের ভিডিওটা কোথায়? তোমরা যারা বলেছো যে মা এরকম এটা বলেছে, মা কিন্তু এটা কোথাও বলেনি। মা বরাবর বলে আসে যে তারা ডাকার মতো ডাকতে হয়, ডাকার মতো ডাকা তারাই ডেকেছে যারা মা পেয়েছে, মানে যারা মাকে পেয়েছে, মায়ের যারা সন্তান, পরম সন্তান যারা, তাদেরকে আমরা পূজা করি। তো মা কখনো এই কথাটা বলেনি। আর কি বলতে, হ্যাঁ আইনের কথা বলছো, আমি তাও বলি, আবার বলি যে আমাকে আইনের ইয়ে শিখিও না, মানে যারা বলছে যে এবার হবে পুলিশ আসবে এ আসবে, হ্যাঁ নিয়ে আসতে পারো। যদি আমাদের ধর্মের ঠাকুরের অনিষ্ট দেখে যদি আমি ভিডিও করি, আমাদের ধর্মের ঠাকুর যদি আজকে এরকম অবস্থা দাঁড়িয়ে আছে সে সম্বন্ধে ভিডিও করি, খারাপ লাগাটা ইমোশনটা যদি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, সেটা কোন আইন আছে গো যে আমার ইমোশনটা নিয়ে ও আমাকে লোকাবে ঢোকাবে? কোথায় সেই আইনটা আছে আমাকে একটু দেখাও তো। যদি আমাদের ঠাকুরকে নিয়ে আমার খারাপ লেগে যায়, আমাদের ঠাকুরকে নিয়ে, আমাদের বাঙালি সনাতন ধর্মের ঠাকুরকে নিয়ে ছেড়খানি হচ্ছে, হ্যাঁ লুটপাট হচ্ছে, মানে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, ড্রিঙ্ক করে এসে, সেটা যদি কোনো খারাপ লাগে সেটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করি, তাহলে আমি কি ক্রাইম করেছি? তোমরা পুলিশ দেখাচ্ছ, আমাদের ঘরে সবাই পুলিশ, খবর নিয়ে দেখতে পারো, পুরুলিয়া আমার অ্যাড্রেস, চলে আসো। আমাদের বাড়িতে আমার ফুল ফ্যামিলি, দাদু থেকে শুরু করে আমার জেঠু শ্বশুর থেকে শুরু করে আমার ভাসুর থেকে শুরু করে সবাই আমাদের বাড়ি পুলিশ। তাহলে পুলিশ আইনটা অ্যাড্রেস আমাকে দেখিও না, ঠিক আছে? আমি অত আমার নিজের বড়াইটা, আমাদের ফ্যামিলি বড়াই আমি ভিডিওর মধ্যে করতে চাই না, এটা আমার সব থেকে, আমি যা আছে নিজের মধ্যে আছে। কিন্তু আজকে যারা পুলিশে দেখাচ্ছ তারা দেখাতে পারো, কারণ আমাদের ঘরে পুলিশেরই, আমাদের বাড়ি ফ্যামিলিটা পুরো ফুল ফ্যামিলি আমাদের পুলিশেরই, তাই পুলিশের এটা দেখিও না অ্যাটলিস্ট। আর নিয়ম কানুন আগে জানো, তুমি কি বলে পুলিশকে ক্লেম করবে যে ও ভিডিও করছে ঠাকুরের নামে, ক্লেম করবে? যাও করো, করো যাও, যারা পুলিশ দেখে যারা করো, ক্লেম করো, ঠাকুরকে গিয়ে বলো যে জানেন স্যার, এই একজন ঝিলিক দেবজিৎ ব্লগের এই ঝিলিক মেয়েটা ভিডিও করে কৃষ্ণকালী মাকে নিয়ে, যে মায়ের মানে এরকম অবস্থা ও দেখতে পাচ্ছে না তাই ও ভিডিও করছে, যাও ক্লেম করো। পুলিশের ভয় দেখিও না আমাকে অ্যাটলিস্ট, ঠিক আছে? কারণ প্রতিবাদ করতে জানি, যেটা অন্যায় তার প্রতিবাদ করতে আমি জানি। আজকে অন্যায় হয়েছে, আজকে অন্যায় হয়েছে, যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটা পুলিশ বুঝবে, তোমরা কেন আইন হাতে তুলে নিচ্ছ? এত এত ভক্ত উপকার পাচ্ছে, এত এত ভক্ত লাভ পাচ্ছে, শুধু শুধু তারা আসছে, আমেরিকা থেকে আসছে, এ থেকে আসছে, শুধু শুধুই আসছে তারা, ভক্তরা উপকার পাচ্ছে না, শুধু ভক্তরা বোকা নাকি? ভক্তরা বোকা। আর তোমরা হয়তো বলবে তাহলে মা কেন এখন কিছু করছে না? মা না কোনো সন্তানের ক্ষতি করতে চায় না, মা জিনিসটাই এরকম, মা সন্তানের ক্ষতি করতে চায় না। তবে হ্যাঁ, একটা কথা আছে না যে ধর্মের কল বাতাসে নড়ে, পাপ বাপকেও ছাড়ে না, সেটা অবশ্যই হবে, ফল ঠিকই পাবে, ঠিক পাবে ফল। খারাপ কাজ যে করবে সে ফল অবশ্যই পাবে। তবে সব সন্তানই ভালো থাক এটাই বলবো, সবাই ভালো থাক, কিন্তু সত্য কথা চাপা থাকে না। আজকে ওই সিঁদুর পরে থাকা, আজকে ঠাকুরের না ওম টোম সব ফেলে দিয়েছে দেখলাম, ভীষণ খারাপ লাগলো ওগুলো দেখে, খারাপ লাগলো। আমার এই ভিডিওটা করতাম না, আমার খুবই খারাপ লাগলো। তো কালকে বন্ধুরা একটা ভালো ভিডিও আসছে আমাদের মাকে নিয়ে, mongala maকে নিয়ে, খুব ভালো, তোমাদের উপকার হবে ভিডিওটা দেখলে। তো আশা করছি সাথে থাকবে। আর আমার কথাগুলোকে আমি খারাপ বললাম বলো তোমরা? আমার কথাগুলো খারাপ যদি বলে থাকি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, যেটা মনে হচ্ছে সেটাই কমেন্ট করবে। তো আমি চাই যে তোমরা আমার পাশে থেকো যেমনভাবে আছো। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার কথাগুলো অ্যাপ্রিসিয়েট যারা করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সবাই আমার পাশে আছো। তো মা, তুমি যদি মন্দির, তুমি তোমার ভিডিও দেখে থাকো, তুমি কবে মন্দির খুলবে বলো, আমি যাব, আমি তোমার মন্দিরে যাব। তুমি যেদিন খুলবে সেদিনই তোমার মন্দিরে যাব। তুমি শুধু একবার 15 তারিখ বলেছিলে তো, কালকে খুলবে কিনা একটু জানিও। যদি কালকে না খুলে তাহলে তুমি কবে খুলবে সেটা অবশ্যই তুমি জানিও। তোমার মন্দিরে আমি যাব, তোমার সাথে আমার অনেক মানে দেখা করার ইচ্ছে আছে। মানে আমি তোমার ওই রূপ না দেখতে পাচ্ছি না, যে রূপ দেখে এসেছি তোমার, মানে মানতে পারছি না যে মা এমন অবস্থা হয়ে গেছে, মা কান্নাকাটি করে ভীষণ খারাপ লাগছে। সবসময় সুস্থ থাকো, সবসময় হাসি খুশি থাকো। একজন উপরে আছে ঠিক বিচার করবে, তার কাছে কেউ ফাঁকি দিতে পারবে না। তার কাছে সবার অপরাধ সমান, সবার ভালো ফল সমান, তার কাছে কেউ ভেদাভেদ নেই। সেই একজন হচ্ছে সব থেকে বড় উকিল, যার উপরে কেউ নেই। উকিলের উপরে উকিল আছে, যার উপরে মায়ের উপরে কিচ্ছু নেই, বাবার উপরে কিচ্ছু নেই, দেবতা মানে ভগবানের উপরে কিচ্ছু নেই, উকিল তারাই। তো ঠিক আছে মা, তুমি যদি প্রশাসনের কাছে কোনো কিছু ন্যায় না পাচ্ছ, তাহলে তুমি কোর্টের দ্বারস্থ হও। আমিও বলছি যাও, দেখবে ন্যায় ঠিক হবে। কারণ মায়ের যখন ভয় নেই, মায়ের তো ভয় নেই, তাহলে মা তুমি কোর্টের কাছে যাবে, তুমি ঠিক ন্যায় বিচার পাবে। আমরা বলছি, তোমার সঙ্গে তো ফোনের দ্বারা যোগাযোগ হচ্ছে না, তো আমি এই মানে ভিডিওতেই বলছি তুমি যাও, তুমি ন্যায় বিচার অবশ্যই পাবে আর সব আগের মতো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখন কত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কান্নাকাটি করেছি আজকে মায়ের মন্দিরে ঢুকে। মাকে বললাম তুমি কোথায়, তুমি কেন আজকে মানে মানে এই দিন দেখাচ্ছ কেন তুমি আজকে, তোমাকে নিয়ে ছাড়খানি হচ্ছে, তো সেটা থেকে আমরা সবাই প্রতিবাদ করছি। ঠিক প্রতিবাদ করা যদি ভুল হয়ে থাকে তো আমি প্রতিবাদ বারে বারে করবো, যদি এরকম প্রতিবাদ করা ভুল হয়ে থাকে। তো চলো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো টাটা।